কেন, কিছু না মানে? কি আছে এতে?
এই দেখি, দেখি,
কিছু না, এমনি।
তা আমাকে দেখাও, কি সমস্যা কি?
না, এ কিছু না স্যার, এমনি।
হ্যাঁ?
কিছু না স্যার।
কিছু না তো, আমাদের দেখাও আমাদের।
এ দেখানো যাবে না স্যার।
আচ্ছা, ঠিক আছে, দেখেন তো, ভ্যানটা দেখেন তো। ভ্যানটা দেখেন তো, কোত্থেকে আসছে দেখেন তো ভ্যানটা। কি তোমার এতে? নামো তো, দেখি, নামো, নামো, দেখি। ভ্যান থেকে নামো, নেমে আসো, নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এতে? কি নিয়ে আসছো?
কিছু না স্যার।
হ্যাঁ?
কিছু না স্যার, স্যার।
কেন, কিছু না মানে? কি আছে এতে?
এই দেখি, দেখি,
কিছু না, এমনি।
তা আমাকে দেখাও, কি সমস্যা কি?
না, এ কিছু না স্যার, এমনি।
হ্যাঁ?
কিছু না স্যার।
কিছু না তো, আমাদের দেখাও আমাদের।
এ দেখানো যাবে না স্যার।
দেখতে দাও, দেখতে দাও, কি এর ভিতর
কিছু না স্যার, দেখানো যাবে না।
দেখি, আমরা দেখি একটু।
আমরা দেখি না কি আছে।
না, না স্যার।
কোনো অবৈধ কোনো মাল আছে?
না, পা দুগুন ধরি স্যার।
অবৈধ কোনো মাল আছে?
না, না স্যার, আমি ওইসব কাজ করিনি স্যার। সত্যি কথা বলতে, পা দুগুন ধরি স্যার।
ঠিক আছে, পা ধরতে হবে না। তোমার অবৈধ কিছু আছে এখানে?
না, না স্যার, কিছু না, এ দেখানো যাবে না স্যার।
তাহলে আমাদের কেন দেখাবো? কেন?
এ দেখানো যাবে না স্যার।
দেখাও, আমাদের একটু দেখাও, দেখাও, দেখাও।
না, না, না।
কেন?
দেখাও আমাদের।
দেখানো যাবে না স্যার।
দেখাও, দেখাও।
কি দেখি, দেখি।
না স্যার, না, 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 স্যার, দেখানো যাবে না স্যার।
এই, দেখো,
আমরা হাত
তো, খুলেন তো।
স্যার, দেখানো যাবে না স্যার, হাত দুগুন ধরি।
জাহিদ ভাই, দেখেন, জাহিদ ভাই।
না, না, স্যার।
দেখাও, দেখাও, এর ভিতরে কি আছে দেখাও।
না স্যার, দেখতে দেবেন না স্যার।
এই যে মাদক।
আরে, স্যার, কি এটা?
স্যার, এই দোকানের তো ওই যে হ্যাঁ স্যার, ওই দোকানের তো বাদ দোকান।
তো ফল দেখছি।
এগুলো কি অবস্থা?
এই ফলের কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই তুমি এটা ভাই?
স্যার, দোকানের থেকে নিয়ে আসছি স্যার। আমি ওই বাদ দেওয়া আছে, বাসি মা সেই সব পড়ি থাকে, সেই তাই আমার নিয়ে আসছি। আমার একটা ছেলে, একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবা?
পচা জিনিস তুমি খাওয়াবে?
স্যার, কি করবো, আমার সামর্থ্য নেই ভাই, কিনতে পারিনি স্যার। আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
তুমি এই জন্য তুমি এই তো শরীর খারাপ করবে তো বাচ্চার, এগুলো।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো, তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ হয়ে পড়বে তো ভাই, তোমার ভাই।
স্যার, কি করবো, আমার কাছে টাকা নেই স্যার।
এটা নিয়ে আসছো কেন ভাই তুমি ভাই?
এ কথা নেবেন না স্যার।
পচা মাল তুমি খাবে ভাই?
হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার, আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার। স্যার, আমি সারাদিন ইনকাম করতে পারিনি।
কেন?
আমার ভ্যান খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিলাম, ওই যে মেলা টাকা খরচ হয়ে গেছে স্যার। আমার দুটো ছেলে পিলে খাইতে পারে না ঠিক মতন, আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার ইয়ে করে নেবেন না স্যার। এখন দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার।
এই ফল আমরা ফেলে দিব। ফেলে দেবো।
আমার বাচ্চা দুটো না খেয়ে
এই ফল তোমাকে দিতে হবে না তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো, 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 ছেড়ে দাও।
আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার।
না, ঠিক আছে।
নেবেন না স্যার।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যার।
এই, কান্নাকাটি করো না,
কান্না করো না ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি এদিকে আসো।
স্যার, আমার
তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই।
স্যার কি বলে শোনো, স্যার কি বলে শোনো।
তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ? তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো?
স্যার আমার না খেয়ে থাকবে বাচ্চা দুটো আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার, আমার পুঁজি নেই কেনার।
না ভাই তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, আমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই।
এই স্যার কি বলে সেটা শোনো,
আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই, তুই একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র তো আস্থা ভাই, আমারটা বুঝি ভাই, তুই কান্দিস না ভাই।
আমার বাচ্চা দুটো না খেয়ে থাকবে স্যার, আমার ওইগুলো চালাই দিলাম স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে আমি কি করবো আমি?
আর সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
স্যার।
আচ্ছা আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
না স্যার আমি নেবো না, আমার যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার।
তুমি নাও ভাই, প্লিজ ভাই। তুমি একটু নাও, এই, তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই?
না, না।
হেল্প করবে ভাই? না ভাই, তুমি কি তোমাকে এটা রাখো ভাই।
কি করবো স্যার?
না, তুমি দাও ভাই কিছু, যা তোমার যা খুশি দাও ভাই, যেটা পারো ভাই। তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তো বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, আমার কি করে সাহায্য করলেন স্যার? আমার এই দিন আমি কখনো গরিব মানুষ স্যার।
ঠিক আছে ভাই, আমি তো কষ্ট কান্দিস না ভাই।
স্যার আমি দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না, আর সত্যি পুলিশ ভালো স্যার।
কান্দিস না ভাই, কান্দিস না ভাই।
সত্যি ভালো।
তুই যা ভাই, ঠিক আছে ভাই।
স্যার, স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার ভালো থাকবেন স্যার।